চোরনি। চুরিটা যে হয়েছে তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু যে ধরা পড়েছে তাকে চোর ভাবতে মন চাইছে না। এই আশ্রয় অ্যাপার্টমেন্টের সি ব্লকে চুরিটা হয়েছে। পুলিশ এসেছে, বাতাসে খবরটা উঠছে। ক্যাশ সতেরো হাজার টাকা আর আট লাখ টাকার গয়না হাফিজ। ঠিক কবে ঘটেছে জানা যাচ্ছে না, মাস দুয়েক আগের ঘটনাই হবে হয়তো। আসলে ঘটনাটা ঘটেছে যাদের বাড়ি তারা ভাড়া থাকেন, উত্তরপ্রদেশের লোক, বেশি মেশেন না কারুর সাথে। শিল্পা পাণ্ডে বেশিরভাগ সময় যমজ বাচ্চা নিয়ে বাপের বাড়ি চলে যান, কারণ স্বামী মনীষ পাণ্ডে বেশিরভাগ সময় ট্যুরে থাকেন। শিল্পার বয়স চল্লিশ ছুঁই ছুঁই, বাচ্চা দুটো এগারো মাসের, আইভিএফ করেই জন্মেছে। এর বেশি খবর প্রতিবেশীদের অজানা। অন্য সময় কিঞ্জলবাবু এসব নিয়ে মাথাও ঘামাতেন না হয়তো, কিন্তু স্ত্রী ঋতজা খুব ভেঙে পড়েছে। কেতকী নামে যে কাজের মহিলাকে পুলিশ থানায় নিয়ে গেছে, সে কয়েক মাস আগেই ঋতজার কাছে কাজ খুঁজতে এসেছিল। তখন পাণ্ডেদের বাড়িতে ওকেই ঋতজা পাঠায়। আসলে এককালে কেতকী নাকি ঋতজার সাথে পড়েছে ক্লাস এইট অব্দি। এরপর দুজনের ভাগ্য দুজনকে সমাজের দু স্তরে এনে দাঁড় করিয়ে দিয়েছে। পাণ্ডেদের বাড়ির বাচ্চা মালিশ থেকে যাবতীয় কাজের জন্য মোটা টাকা দেবে শোনা যাচ্ছিল, তাই কেতকীকে ওখানেই পাঠিয়েছিল ঋতজা। কিন্তু এমন ঝামেলায় পড়তে পারে দুঃস্বপ্নেও ভাবিনি। এত বিপদেও মহিলা মুখে কুলু পেটে বসে আছে। ঋতজার সোশ্যাল স্ট্যাটাসের কথা মাথায় রেখেই হয়তো কোথাও ঋতজা বা কিঞ্জলের নাম নেয়নি। কিঞ্জলবাবু কি করবেন ঠিক বুঝে উঠতে পারছেন না। থানায় যাবেন নাকি ওর বাড়ি যাবেন? ঋতজা কাঁদো কাঁদো গলায় বলে চলেছে, ও এই কাজ করতেই পারে না। কত বড় লোকের মেয়ে ছিল, ওর বাবা ধম্ম মণ্ডলকে সবাই কি সম্মানটাই না করত। বাড়িতে জগদ্ধাত্রী পুজো হতো। চুরি করবে কে তো কি, হতেই পারে না। অসম্ভব সৎ মেয়ে ছিল। পড়তে পড়তে পাঞ্জাবি ছেলের প্রেমে পড়ল। রাঁচিতে তাদেরও ব্যবসা ছিল, তবে যত ফুলিয়ে ফাঁপিয়ে বলেছিল ছেলেটা ততটাও ছিল না। এক কাপড়ে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল ছেলেটার ডাকে। সবাই বিশাল ভালো না হলেও চলে যাচ্ছিল। কিন্তু কেতকী যখন প্রেগনেন্ট তখনই রেলে কাটা পড়ে ওর বর। অপয়া বলে ওকে তাড়িয়েই দিচ্ছিল। ছেলে হওয়ায় দুবেলার ভাতটুকু জুটল। বাপের বাড়ি তো কবেই সম্পর্ক রাখে না। ছেলে যখন আটেকের থ্যালাসেমিয়া ধরা পড়ল, মাসে মাসে রক্ত দেওয়ার খরচ কে সামলাবে? এবার আর অসহায় মা ছেলের খরচ চালাতে রাজি হলো না কেউই। এককালীন কিছু টাকা ধরিয়ে বের করে দিল শ্বশুরবাড়ির লোকেরা। বস্তিতে গিয়ে উঠল ওখানেই একজনদের বাড়ি। সারাদিনের কাজ নিল। তারপর ছেলেকে বড় করতে শরীরটাই খালি বেঁচেনি, কিন্তু কী না করেছে। ক্যান্টিনে রান্না থেকে সদ্যজাত শিশুর মালিশ, ঝিকিরি সব।
যা পয়সা পেয়েছে জলের মতো বেরিয়ে গেছে ছেলের চিকিৎসায়। মন প্রাণ দিয়ে ডেকেছে সাই বাবাকে, শিরডি গিয়ে হত্যা দিয়ে পড়ে থেকেছে। লেখন বছর পনেরোর, তখন কি করে যেন রোগটা সেরে ওঠে। আর সেই ছেলে, তা কোথায় সেই ছেলে? এমন বিপদের দিনে গেল কোথায়? বলে ওঠেন কিঞ্জলবাবু। ওই নালায়েকটার জন্যই তো কেতকীর আজ এই হাল। কেতকীর নিজের দোতলা বাড়ি করেছিল ওই রাজপুরের দিকে, ছেলেরও বিয়ে দিয়েছে। একটু সুখের মুখ দেখছিল, ভগবানের সইল না। ছেলের বউ ইন্ডাকশন চালিয়ে ভুলে গেছিল কিভাবে যেন আগুন লেগে ঘরের অনেক জিনিস পুড়ে যায়। স্বাভাবিকই, প্রাণপণ করে তিল তিল করে জমানো টাকায় বানানো শখের জিনিস পুড়লে দু কথা তো বলবেই লোকে। ব্যাস, মানে লেগে গেল নতুন বউয়ের, ছেলেরও মুখ ভার। ব্যাপারটা মনে বাজল কেতকীর। সব কিছু ওদের নামে লিখে দিয়ে উঠল বাজারের সবজিওলি মাসির বাড়ি। কেতকী বড় আত্ম অভিমানী। ওই মাসির ব্যাকা হাত কবে নাকি বিনে পয়সায় মালিশ করে সোজা করেছিল কেতকী। সে তো পারলে ওকে মাথায় করে রাখে, কিন্তু অন্যের ঘাড়ে বসে খাবে কি করে কেতকী? সেই লোক সে, তাই আমাকে বাজারে দেখে পিছু নিয়ে বাড়ি খুঁজে এসেছিল কাজ চাইতে। বলতে বলতেই কেঁদে ফেলল ঋতজা। এই সময় ঋতজার কাজের লোক গীতা ঢোকে। কেতকীদিকে ছাইরে আনবো গো বৌদি, দেখে নিও। ওর ওই মিনিমুখো ছেলেকে খবর দিলেও আসেনি। টাকা লাগবে শুনে বলেছে মায়ের হাতে সোনার আংটি বেচতে। আমরা তো হতে দিইনি গো। সবাই মিলে পাণ্ডেদের ঘরে গেছিলাম, বলে এই মিচিমিচি বদনাম করতেছ যে মানুষটা বিনা পয়সায় আমাদের মালিশ করে দেয়, বিপদে আপদে পাশে এসে দাঁড়িয়ে যায়, তারে এমন অপমান ধম্মে সইবে? মনে হলো ঘাবড়েছে। থানায়ও গেছিলাম বলেইছি, একজন ট্যুরের নাম করে কোথায় ঘুরে টাকা খরচ করছে তল্লাশ করো, বউ গয়না কোনো নাগরিককে দিয়েছে কিনা খবর নাও, তা না করে আগেই কাজের মাসিকে ধরো। কেন গা, আমাদের কি মান সম্মান থাকতে নেই? পুলিশ কেতকীদের হাতের আংটি নিয়ে প্রশ্ন করতেছিল, কিন্তু রাগ কাটতেছে না দিদি। তবে চেনা একটা পুলিশ ছোড়া বলল, টাকা আর উকিল নিয়ে গেলেই হবে গো দাদাবাবু। ঋতজার মুখ চেয়েই থানায় গিয়ে কেতকীর জামিন করান কিঞ্জলবাবু। কিন্তু ভারী অদ্ভুত লাগে মহিলাকে। তামাটে রঙের কোচকানো মুখের এক মহিলা, সাধারণ বাঙালি মেয়েদের চেয়েও বেশ খানিক লম্বা, হাত পা কাট কাট, খানিক পুরুষালেই বলা যায়। তবে চোখ দুটো যেন চাপা আগুনের গোলা, ধিক ধিক করে জ্বলছে। ভদ্রতা করে ধন্যবাদটুকুও জানানোর প্রয়োজন মনে করল না। বাকি কাজের মাসিরা যখন ওকে নিয়ে মাতামাতি করছে, তখন হঠাৎ আকাশের দিকে মুখ তুলে অস্ফুট স্বরে কি বলে উঠল যেন, তারপর মাথা নামিয়ে ধীর পায়ে বাড়ির দিকে এগোলো।
পরদিন ভোর হতেই কাঁদতে কাঁদতে গীতা এসে হাজির, হাতে একটা চিঠি আর তার সাথে বড়সড় ছেলেদের আংটি, হাতের আংটি। কেতকী নাকি ভোর রাতে অ্যাসিড খেয়ে জ্বালা জুড়িয়েছে। হেরে গেলাম বৌদি, লোকে যে কেতকী দিদিকে চূর্ণি বলবে গো, ডুকরে ওঠে গীতা। চুপ কর। ধমকে উঠে জল ভরা চোখে চিঠি খোলে ঋতজা। প্রিয় ঋতু, এই চিঠি যখন পাবি জানবি কেতকী আর নেই। রাগ করিস না, আংটি বেচে টাকা শোধ করবো ভেবে পাঠাইনি। আমার শরীরের শেষ ছোঁয়াটুকু পাঠালাম বন্ধুকে, একটুক্ষণ হাতে ছুঁয়ে নদীতে ভাসিয়ে দিস। আংটিটা আমার বরের, খুব শখ করে কিনেছিল, কিন্তু টাকাটা জুয়া খেলে লোক ঠকিয়ে রোজগার করেছিল। জানতে পেরে খুব রেগে বলেছিলাম, মরতে পারো না। সেদিনই বিকেলে দুঃসংবাদটা আসে। কেউ বলে ভিড়ে পড়ে যায়, কেউ বলে লাইন পার করতে গিয়ে। আমি জানি আমার উপর অভিমানী। চিরকাল নিজেকে নিয়ে বড় গর্ব ছিল মনে মনে। ধর্মমণ্ডলের বেটি, মিথ্যের বেসাতি করি না, সেই আমাকেই চূর্ণি তকমা লাগিয়ে দিলেন ঈশ্বর। ছেলে মুখাগ্নি করতে এলে বলে দিস, তার মা ইচ্ছা করেই ওই আংটিখানা শতবার চাওয়াতেও দেয়নি। রেগে ছেলে মুখ খারাপ করেছে, বেটা ছেলের আংটি পরেছে বলে ছিছি করেছে, সব সয়েছি মুখ বুজে, তবু ওর হাতে তুলে দিতে পারিনি ওই অভিশপ্ত আংটিখানা। তোদের অনেক জ্বালারাম রে, পারলে মাপ করিস, তবে কেতকী তোদের চোর নয়। বিয়ের পরেই বাপের বাড়ির কাছে আমি মৃত, আর বিধবা অপোয়া বউ তো কোনো কালেই শ্বশুরবাড়ির আপনজন হয়নি। এবার নিশ্চয়ই চোর অপবাদ পাওয়া মায়ের জন্য ছেলেরও হয়তো মাথা কাটা যাচ্ছে। প্রয়োজন ফুরিয়েছে আমার, অনেক তো লড়লাম, এবার একটু বিশ্রাম চাই। ভালো থাকিস রে, তোর কাছে একটু ঋণ রেখেই মরলাম, তাতে যদি আসছে জন্মে আবার দেখা হয় দুজনে। তোর বন্ধু কেতকী। চিঠিটা কিঞ্জলের দিকে এগিয়ে দিয়ে কান্না জড়ানো স্বরে বলে ওঠে ঋতজা, অভাব সইলেও অপমানটা সইতে পারল না মেয়েটা।